JoyBangla. বাংলা ও বাঙালির লজ্জা যে আজকে এই শীতের সন্ধ্যাবেলা বাংলার মাটিতে বাঙালিকে এই প্রতিবাদটিও করতে হচ্ছে। এই জিনিসটি করার জন্য আমরা এতজন সহযোদ্ধা জড়ো হয়েছি এবং অভাগা বাঙালি তোমরাও দেখছো, আরো বাঙালিরা বলছে। এবং একটা অদ্ভুত এই যে অবস্থা, কদিন আগে একটি ক্লিপ, সেটা এখনো কিন্তু দাবি করা হয়নি যেটা কোনো ডক্টর করা হয়েছে বা কিছু, কিচ্ছু না, বোঝা যাচ্ছে একদম স্মুথ বলছে। কি স্মুথ বলছে? ববি হাকিম বলছে, কলকাতার মহানগরী মেয়র, গয়ার না, কলকাতার। গয়ায় খোঁজ নিয়ে দেখুন, গয়ায় খোঁজ নিয়ে দেখুন কোন বাঙালি গিয়ে বলতে পারে কিনা ওখানে, এখানে 50% লোক এবার তো বাংলা বলবে। আমি এরকম স্বপ্ন দেখি। গয়ায় কেউ বলতে পারবে?
না।
কেউ বলতে পারবে গয়ায় গিয়ে? এখানে বলে দেওয়া হলো ববি হাকিম দ্বারা হেসে হেসে যে 50% লোক উর্দু বলবে, এ স্বপ্ন। এবং এই স্বপ্ন তিনি কার কাছে প্রেজেন্ট করলেন? উনি এই স্বপ্নটা প্রেজেন্ট করলেন, তার আগে উনি বললেন ইনশাআল্লাহ, অর্থাৎ যদি ভগবান যদি চায় তাহলে হয়ে যাবে। আরে ভগবান চেয়েছে বলেই না পশ্চিমবঙ্গের 95% মুসলমান বাঙালি, এটা ভগবান চেয়েছে বলেই তো, অন্য কিছু তো না। স্পষ্ট কথা, সেই কথাটা বললো। আরো এটা লক্ষ্য করার বিষয়, এই যে আমরা এখানে প্রতিবাদ করছি, আমরা এখানে বাঙালিরা রয়েছি, দেখে বুঝতে পারবেন না কে হিন্দু কে মুসলমান, সকলে আছে, কিন্তু আলাদা করে দেখিয়ে দেবো না। সেইখানে যারা যারা ছিল দর্শক, একটা কেউ প্রতিবাদ করেনি, হাততালি দিয়েছে, খুব খুশি হয়েছে, মানে যেন চার্জ দিয়ে দিয়েছে। এই চার্চকে বাংলা পক্ষ চেনে এবং এই চার্চকে কিন্তু বাংলা পক্ষ বাংলার মাটিতে কোনোভাবে স্থান দেওয়ার জন্য একদম তৈরি নয়। ওই যে চার্চটা তখন বললো যে 50%, তখন সঙ্গে সঙ্গে হ্যাঁ এই যে চার্চটা হলো না, কদিন আগে 16ই ডিসেম্বর গেছে, কদিন আগে 16ই ডিসেম্বর গেছে, যখন উর্দু সাম্রাজ্যবাদকে উলঙ্গ করে পূর্ববঙ্গ থেকে খেদানো হয়েছে। আমরা কোন রকম এই উলঙ্গ ইত্যাদি কোন রকম এসবে বিশ্বাস করি না। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, আমরা যুক্তরাষ্ট্রে বাস করি, আমরা বাঙালির রক্তে স্বাধীন ভারতবর্ষে বাস করি, আমরা বাঙালির রক্তে স্বাধীন ভারতবর্ষে বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গে বাস করি। পশ্চিমবঙ্গ কোন ভাষার ভিত্তিতে তৈরি? স্পষ্ট। একটা কথা মাথায় রাখবেন, এই কথাটার কিন্তু মানে অনেক ভয়ঙ্কর, যে পশ্চিমবঙ্গের 50% মানুষ সে চায় উর্দু বলুক। তার কারণ একটা রাজ্যকে ভাষা ভিত্তিক হতে হলে 70% মানুষ সেই ভাষার হতে হয়। যেখানে 50% মানুষ উর্দু বলবে, সেখানে তো আর বাংলা বলা 50% থাকবে না। তাই তো মানে হয়ে গেল। তারপরে পশ্চিমবঙ্গের ভিত্তি, তাহলে আমরা কি আরারিয়া কিষানগঞ্জের সঙ্গে সঙ্গে জুড়ে যাব? কখনো না, কখনো না। আমাদের পূর্বপুরুষরা তারা বাংলা বিহার সংযুক্তিকরণ আটকে ছিল লড়াই করে। আমরাও এখন পেটের মধ্যে যদি আগে যেরকম এমনি সোজা জুড়ে দেওয়া আটকানো হয়েছিল, এখন আমরা ভেতরে ভেতরে জুড়ে দেওয়াটাও আটকে দেব। এই বাংলা বাংলাই থাকবে, কোনো ইউপি বিহার উর্দুস্তান হিন্দিস্তান কিছু হবে না। এবং একটা কথা বলুন তো, কে কোনো জায়গা থেকে আসতে পারে, বাংলার ভাষা জাতি সংস্কৃতিকে আপন করে নিতে পারে, আমরা তাদের ভূমিপুত্র মনে করি। বাংলা পক্ষ যখন লড়াই করে ভূমিপুত্র সংরক্ষণের, কোনো জাতিভিত্তিক না যে বাঙালিকে দেবে আর কাউকে দেবে না, আদার্সকে দেবে না, এরকম নয়। কিন্তু আপনারা এসেছিলেন কেন মাথায় রাখবেন, নিজের ওখানে জোটেনি বলে, ঠিক আছে? আমাদের কল্যাণ করতে আসেননি, নিজের কল্যাণ করতে এসেছিলেন, এই কথাটা মাথায় রাখবেন। আচ্ছা কথা বলুন না, নিজের কল্যাণ করতে এসেছিলেন। আমি এটা জানতে চাই, যারা যখন এসেছিল যে বলছে 50%, নিশ্চয়ই সব ভাই জ্ঞাতি গোষ্ঠী সব আসেনি। এখানে তো মোটামুটি মেয়র ফেয়ার মন্ত্রী ফন্ত্রী হয়ে গেছে, যারা এখানে তো মেয়র ফেয়ার মন্ত্রী টন্ত্রী হয়ে গেছে, যারা আসেনি তারা এখন কেরাম আছে, তাহলেই বুঝবে এই মাটি থেকে কি কি পেয়েছো। কিন্তু এতদিন পরেও একটা কথা আছে না, যে যে থালাতেই খাও আমাদের কিন্তু খারাপ লাগেনি, আমাদের রাগ হয়েছে। এই খারাপ লাগা রাগ হবার তফাৎটা কিন্তু বোঝা দরকার। বাংলা পক্ষ সাংস্কৃতিক সংগঠন না, বাংলা পক্ষ জাতীয়তাবাদী সংগঠন। খারাপ লাগা, আমরা গভীরভাবে দুঃখিত না, আমরা গভীরভাবে দুঃখিত না, আমরা গভীরভাবে মাপছি। আমরা গভীরভাবে দুঃখিত হইনি, আমরা গভীরভাবে রেগে গেছি। তাই আমরা বলছি ক্ষমা চাও। এবং আমি বলতে চাই, এটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে বাংলা ভাষার যে কথা আমার পূর্ববর্তী বক্তা কৌশিক মাইতি বলে গেল, যে অন্য কোন রাজ্যে এরকম নয় যে সেখানকার রাজ্য সরকারি পরীক্ষা সেখানকার ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় চয়েস আছে। আপনি ইউপিতে রাজ্য সরকারের পরীক্ষা বাংলা ভাষায় দিতে পারবেন? ইউপিতে ধরুন আপনি ইউপি পুলিশে সাব ইন্সপেক্টর হতে চান, এসআই, উদাহরণ দিচ্ছি, আপনি তাতে বাংলা চয়েস পাবেন? আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের তারিখে অ্যাজ অফ ডেট, আজকের দিনে পশ্চিমবঙ্গ পুলিশে আপনি যদি সাব ইন্সপেক্টর হতে চান, আপনি উর্দু হিন্দি চয়েস পেয়ে যাবেন। ভাবুন, এমনকি স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গ গঠন হওয়ার পরেও এই পশ্চিমবঙ্গের পুলিশে একটা বিহার কোটা ছিল, জানেন?
আরেকটা মাউথপিস কোথায়?
তোমার বলা হবে, একটা বিহার কোটা ছিল, জানেন? আমরা জানতামও না, জানতে দেওয়াও হয়নি, আমাদের মিডিয়াগুলোও জানায়নি। এই বাংলা পক্ষ এসে খুঁড়ে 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 সব বার করছে। অন্য কোনো জায়গায় আছে পশ্চিমবঙ্গ কোটা বিহার পুলিশে আছে? শুনে অবাক হয়ে যাচ্ছেন না? আমিও শুনে অবাক হয়ে গেছিলাম, আমিও শুনে অবাক হয়ে গেছিলাম। এই যখন আমাদের বলা হয় সকল মানুষের, সকল শ্রমজীবী মানুষের, সকল মেহনতি মানুষের, সকল সকল সকল, তার মানে কি চাপা হয়, এইটা হচ্ছে এইভাবে জানুন। কিন্তু এখন বাঙালি কিন্তু জেগে গেছে, আর বাঙালি জেগে গেছে বলে এইসব স্টেটমেন্ট গুলো দিচ্ছে। কারণ তারা দেখছে যে বাঙালির মাথায় কাঁঠাল ভেঙে সকলের নেতা হওয়ার আর যাচ্ছে না, তাই এখন নিজেদের নেতা হবার জন্য নিজেদের লোকেদের কাছে গিয়ে নিজেদের মতো কথা বলছে। শুধু ভুলে গেছে তারা এটা বাংলার মাটিতে বলছে, বাংলা পক্ষ সেটা মনে করিয়ে দিতে এসছে যেটা বাংলার মাটিতে হবে না।
আচ্ছা, আপনি কল্পনা করুন তো, এটা কোনো বাঙালি ধরো ইউপিতে গিয়ে এমএলএ হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে। প্রথমত এটাই হবে না। প্রথমত হিন্দুস্তানিরা একদম বুদ্ধিমান লোক, হতেই দেবে না। তবু একটু কল্পনা করে নিন যে হতে দিয়েছে বাই চান্স। সে যদি বলে আমি চাই ইউপির 50% মানুষ একদিন বাংলা ভাষায় কথা বলবে, পরের বার জিতত। ভাবুন একবার। আজকে কেউ বলতে পারবে গিয়ে তামিলনাড়ুতে আমি চাই এখানকার 50% মানুষ আগামী দিনে উর্দু বা হিন্দিতে কথা বলবে? সেখানে কোনো পলিটিক্যাল লিডার বলতে পারবে? কর্ণাটকে গিয়ে বলতে পারবে আমি চাই আগামী দিনে কর্ণাটকের 50% মানুষ উর্দু বা হিন্দিতে কথা বলবে? কিছু বলতে পারবে? এটা সম্ভব? এটা কোথাও সম্ভব না। এইখানে এটা যে সম্ভব হয়েছে, এটা আমাদের আগের প্রজন্মের দোষ যে তারা দলের উপরে জাতিকে প্রাধান্য না দিয়ে এই বাংলার পুঁজি বাজার, চাকরি, জমি, টেন্ডার, ব্যবসা, অটো লাইন, টোটো লাইন, জনপ্রতিনিধিত্ব এবং জনবিন্যাস বাংলা ও বাঙালির শত্রুদের কাছে সঁপে দিয়ে আজকে আমাদের এই জায়গায় এনেছে যে বাংলার মাটিতে বাংলা চলবে, উর্দু হিন্দি আমাদের এখানে চাপিয়ে দেওয়া যাবে না, তাদের 50% বানানো যাবে না। এই নিয়ে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে। এ আমাদের সমবেত লজ্জা, এ আমাদের জাতীয় লজ্জা। আমরা কাটিয়ে উঠছি। আগামী দিনে আমার লজ্জিত হব না, কিন্তু আগামী দিন গৌরবের। আমাদের বাংলা পক্ষর লড়াই গৌরবের বলেই আমরা WBCS এ বাংলা বাধ্যতামূলক করতে বাধ্য করেছি, যেটা আগে হিন্দি উর্দু চয়েস ছিল। তুমি ভাবছো 50%, আর আমরা ভাবছি কবে বাঙালি এখানে হবে 95%। বাংলার মাটিতে বাঙালি 95% হওয়া দোষের নাকি? তা কি ছাপড়ায় হবে 90%? আমরা তো চাই না বাংলায় 90% ছাপড়া হোক, মানে বাংলার ছাপড়ার 95% বাঙালি হোক, আমরা চাই না। আমরা চাই ছাপড়ার 100% ছাপড়ি হোক, কোনো সমস্যা নেই। কারণ আমরা আগ্রাসনকারী নই। আমরা অন্যের এলাকায় গিয়ে সংখ্যা বাড়াবো এই টাইপের মানসিকতা, অন্যের জায়গায় গিয়ে ভাষার আগ্রাসন ঘটাবো এই টাইপের মানসিকতা আমরা বিশ্বাসী নই। আমরা সভ্য জাতি, আমরা সভ্য জাতি, আমরা সভ্য জাতি। কিন্তু সভ্যের কাজ নয় অসভ্যকে সভ্য করা। সভ্যের কাজ হলো অসভ্যদের থেকে সভ্যতাকে রক্ষা করা। এটাও মাথায় রাখবেন।
আমরা যে এই WBCS এই জয়টা পেয়েছি, তারপরে দল মত নির্বিশেষে পিল পিল করে সব দল থেকে, আচ্ছা কখনো শুনেছেন সিপিএম, তৃণমূল, বিজেপি এক লাইনে কথা বলছে? কোনো কিছুতেই এক লাইনে কথা বলে না। বলে কি শুনেছেন কখনো? সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস সব এক কথা বলছে। সে আবার কি? কেউ শোনেনি এরকম? আমরা শোনাচ্ছি। যেই বাংলার ইতিহাসে প্রথম বাংলা পক্ষর লড়াইতে যখন WBCS এ বাংলা বাধ্যতামূলক করা হলো, তখন এই গেজেট নোটিফিকেশন বেরিয়েছে মার্চ মাসে, এপ্রিল মাসে এই বছরে, আমাদের 5 বছরের লড়াইয়ের পরে। তখন তৃণমূলের জাভেদ খান, তৃণমূলের বিবেক গুপ্তা, সিপিএম এর ফুয়াদ আলিম, বিজেপির জিতেন তেওয়ারি, আমি লিস্ট বলেই যেতে পারি বিভিন্ন সব দলের। না না না, এটা চলবে না, এ না চলবে, এ না চলবে, ইকাবা, এটা বাংলা বাধ্যতামূলক বা, এটাই হলো কথা। কিন্তু দেখুন তারা কিরম ঐক্যবদ্ধ হয়ে গেল। তখন কোথায় কোন পার্টির কি নীতি কিচ্ছু ব্যাপার নেই। কিন্তু লজ্জার কথা, এরা তো নয় নানা জায়গা থেকে এসছে, উড়ে এসে জুড়ে বসেছে একরকম তাদের। কিন্তু বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সে ভাষণ দিচ্ছে ওপেন। আমি সরকারকে বলবো, মানে পশ্চিমবঙ্গ সরকারকে এই নোটিফিকেশন ফেরত নিয়ে নিতে। মানে তৃণমূলের গভর্নমেন্ট বাংলা বাধ্যতামূলক করার নোটিফিকেশন দিয়েছে, তার অপোজ করে যে তৃণমূলের জাভেদ খান আর বিজেপির জিতেন তেওয়ারি, এবং সেই নোটিফিকেশনের বিরুদ্ধে বিজেপির শুভেন্দু অধিকারী বলছে যে এতে উর্দুভাষীদের খুব সমস্যা হবে, এতে উর্দুভাষীরা পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস পরীক্ষা পাবে না। আপনার বিশ্বাস হচ্ছে না তো? না, তার কারণ কোন ঘন্টাখানেকের 1 মিনিটও আর কোন চোখ চোখ রাখার চোখ সেই সময় আপনার দিকে চোখটা নিয়ে যায়নি, চোখ নিচু হয়ে গেছে। তার কারণ এদের তো বাঙালির পয়সায় পেট চলে না, যাদের পয়সায় পেট চলে তাদেরকে কি করে ল্যাংটা করে দেয় বলুন? কি করে ল্যাংটা করে দেয়? পারবে না। আমরা তাই দেখেছি, তখন সে বলল যে উর্দু ভাষীদের খুব অসুবিধা হবে, শুভেন্দু অধিকারী বলছে। তাহলে যেখানে বিরোধী দলে উর্দুভাষীদের অসুবিধা হবে, হিন্দিভাষীদের অসুবিধা হবে বলে কাঁদছে, যেখানে শাসক দলে কলকাতার মেয়র 50% উর্দু হবে বলবে এই বলে আস্ফালন করছে, সেখানে বাঙালির একটাই পথ, এই বাংলার সকল ভূমিপুত্রর দলের উপর জাতি, এই নীতিতে ঐক্যবদ্ধ হওয়া। এই যে দুজনের কথা বললাম, ববি হাকিম, শুভেন্দু অধিকারী, এরা ঐক্যবদ্ধ।
একজন গেঞ্জি হাতে টাকা নেয়, আর একজন কাগজে মুড়ে টাকা নেয়। ভাবুন, একজন গেঞ্জি হাতে পরে টাকা নেয়, একজন কাগজে মুড়ে টাকা নেয়। ভাবুন, এরা নারদা ব্রাদার্স, ভাই ভাই, যেরকম উর্দু হিন্দি ভাই ভাই, তেমনি ভাই ভাই। এবং এই উর্দু হিন্দি উর্দু হিন্দি বলে যাচ্ছি, মাথায় রাখবেন, আমরা কিন্তু কোনো ভাষার বিরুদ্ধে কথা বলছি না, কোনো ভাষা আমাদের শত্রু না, কিন্তু আমাদের ওপর কোনো ভাষা চাপিয়ে দিলে বাংলায় বাঙালি কোন ভাষা বলবে, বাংলার মাটিতে কোন ভাষার কত লোক থাকবে বাঙালি ছাড়া, এইগুলো নির্ধারণ করে দেওয়া, এমনকি নির্ধারণ করে দেব সেই স্বপ্ন দেখলেও সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবে বাংলা পক্ষ। আমরা খুব স্পষ্টভাবে ববি হাকিমকে বলতে চাই, ক্ষমা চেয়ে নিন। এবং এই ববি হাকিম, শুভেন্দু অধিকারী, জিতেন তেওয়ারি, ফুয়াদ হালিম, জাভেদ খান, বিবেক গুপ্তা, এই টাইপের যারা বাংলা ও বাঙালির প্রতি এতটা বিদ্বেষী, তাদের চিনে নিন এবং দলের উপর জাতি এই নীতিতে ঐক্যবদ্ধ হন বাঙালি হিসেবে, বাংলার ভূমিপুত্র হিসেবে। জয় বাংলা।